প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগ এবং শেখ হাসিনা কবে রাজনীতিতে ফিরছেন এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। তার আগে আজ একটি ঐতিহাসিক দিন, ঐতিহাসিক সতেরোই মার্চ। এই দিনে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই পৃথিবীতে আগমন করেন। আজ তার একশো পাঁচতম জন্মদিন। একশো পাঁচতম জন্মদিনে এই সময় তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমি যে আলাপটি দিয়ে শুরু করেছিলাম যে আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কবে রাজনীতিতে ফিরছেন, আওয়ামী লীগ প্রধান কিংবা আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবার কিছু নেই, রাজনীতিতে আছেন, হয়তো সরাসরি রাজনীতিতে নেই, সরাসরি মাঠের রাজনীতিতে নেই, ভার্চুয়ালি হোক আর যেভাবেই হোক রাজনীতিতে আছে। আজকে আওয়ামী লীগ জন্মের পরে সবচেয়ে বড় ক্রান্তিকালগুলোর মধ্যে একটি ক্রান্তিকাল অতিবাহিত করছে। আওয়ামী লীগের জন্ম ছিয়াত্তর বছর, উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন রোজ গার্ডেনে জন্ম নেওয়া আওয়ামী লীগ আজ কালে কালে ছিয়াত্তর বছর। এই ছিয়াত্তর বছরের ইতিহাসে আওয়ামী লীগের পালকে অসংখ্য অর্জন অর্জিত হয়েছে। উনিশশো একাত্তর সালে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়ে আমাদের মুক্তির কাণ্ডারি হয়ে ওঠে আওয়ামী লীগ। স্বাধীনতা পরবর্তী সময়ে স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ নব্য যুদ্ধ বিধ্বস্ত দেশে যখন আওয়ামী লীগ সরকার গঠন করলো, তখনও আওয়ামী লীগকে শান্তিতে থাকতে দেয়নি হায়ানারা, বিশেষ করে পাকিস্তানিরা বা পাকিস্তানপন্থীরা শান্তিতে থাকতে দেয়নি। তারা হারিয়ে যাওয়া পূর্ব পাকিস্তানকে পুনরুদ্ধারের জন্য নানাভাবে চেষ্টা করতে থাকে। তার সেই চেষ্টা, সেই চেষ্টারই পরিপ্রেক্ষিতে মাত্র সাড়ে তিন বছরের মাথায় তারা সফল হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মুক্তির দিশারি, বাঙালির মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মাধ্যমে তারা সাড়ে তিন বছরের মধ্যে সফল কাম হয়। তারপরে সেই আওয়ামী লীগ ক্ষতবিক্ষত হয়ে যায়। রক্তপাতের পরে আওয়ামী লীগ কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়। আওয়ামী লীগ কিভাবে ঘুরে দাঁড়াবে? ঘুরে দাঁড়ানোর দিশা পায়নি কিছুদিন। এরই মধ্যে আওয়ামী লীগে আসে ভাঙন। আওয়ামী লীগ দুটো তিনটা ভাগে ভাগ হয়ে যায়, আরো দুজন দুটি রাজনৈতিক দল করে, মোট পাঁচটি ভাগ যদি বলি তাহলে ভুল হবে না। আওয়ামী লীগ মিজান, আওয়ামী লীগ মালেক, আওয়ামী লীগ আওয়ামী লীগের একটি বাকশাল এবং এম এ জি ওসমানের আরেকটি রাজনৈতিক দল, আব্দুর রশিদ তর্ক বাগিসের আরেকটি রাজনৈতিক দল, মানে পাঁচটি আওয়ামী লীগ। আমি সেই বিচারের সাথে, সেই সময়ের সাথে যদি আজকে দুই হাজার চব্বিশ ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশের আওয়ামী লীগকে চিন্তা করি, পঁচাত্তরের তুলনায় আজকে আওয়ামী লীগ আওয়ামী লীগের কিছু সান্ত্বনার জায়গা আছে। এই কথাগুলো আমি আরো কয়েক মাস আগেও বলেছি। আজকে যেহেতু একটি বিশেষ দিন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন, সেই জন্য আবারও বলছি। উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগের প্রাণ ভোমরা জাতির পিতা বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমান হত্যার শিকার হয়েছিলেন সপরিবারে। দুই হাজার চব্বিশের ষড়যন্ত্রকালে আওয়ামী লীগের কাণ্ডারি শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা বেঁচে গেছেন। এই বেঁচে যাওয়াটা একটি আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট। আজকে সাত মাস হয়ে গেছে, সাত মাস পেরিয়ে গেছে, আওয়ামী লীগে এখনো পর্যন্ত ভাঙ্গনের সৃষ্টি হয়নি কিংবা সরকারের শত চেষ্টায়ও আওয়ামী লীগে কোনো ভাঙ্গন ধরাতে পারেনি। এবং পঁচাত্তরের আওয়ামী লীগে ভাঙ্গন তৈরি হলেও আজকের আওয়ামী লীগে ভাঙ্গন হবার সম্ভাবনাটা খুব ক্ষীণ। তবে একটি শঙ্কা আছে, এই যে সামনের দিনগুলোতে আওয়ামী লীগ যেহেতু কাজ করতে পারছে না, আওয়ামী লীগের নেতাকর্মীরা হতাশায়, অনেকে জীবন বাঁচাতে, অনেকে রং পরিবর্তনের কারণে আওয়ামী লীগ ত্যাগ করতে পারে। এই সংখ্যাটি উড়িয়ে দেওয়া যায় না। সে জায়গা থেকে খানিকটা সংকট হবে। এই মুহূর্তে সংকটটা হচ্ছে আওয়ামী লীগ সরাসরি মাঠে কাজ করতে পারছে না। অসংখ্য আওয়ামী লীগ নেতাকর্মী হত্যার শিকার হয়েছে, অসংখ্য আওয়ামী লীগ নেতাকর্মী পালিয়ে বেড়াচ্ছে, অসংখ্য আওয়ামী লীগ নেতাকর্মী জেলে বন্দী আছে। সেই জায়গায় আওয়ামী লীগ সংকটে এবং আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য। নেতৃত্ব শূন্য এই অর্থে, কারণ আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী লুকিয়ে আছে, পালিয়ে আছে কিংবা বিদেশে অবস্থান করছে, এবং কি প্রধান নেতা শেখ হাসিনাও বিদেশে অবস্থান করছেন। সেই জায়গায় দেশে নেতৃত্ব দেবে কে? নেতৃত্বের একটা সংকট, সাত মাসেও সংকট। কিন্তু আওয়ামী লীগ সত্যিকার অর্থে তীব্রভাবে আছে। ওই যে আমি ইতিবাচক কথা বললাম যে আওয়ামী লীগে কোনো ভাঙ্গন সৃষ্টি হয়নি এবং সৃষ্টি হওয়ার সম্ভাবনাটাও খুবই ক্ষীণ।
আওয়ামী লীগ ঐক্যবদ্ধ আছে এবং যারা বিচ্ছিন্ন, যারা হয়তো এদিক ওদিক চলে যাবে, আমরা চলে যে যাবে দু চারের মধ্যে, দুই এক মাসের মধ্যে আমরা সেটিও দেখতে পারবো। যারা চলে যাবে তারা আসলে আওয়ামী লীগকে ধারণ করে না, তারাই চলে যাবে। যারা আওয়ামী লীগকে সত্যিকারের ধারণ করে তাদেরকে বুলেট বোমা মারলেও তারা আওয়ামী লীগ ছেড়ে যাবে না। আওয়ামী লীগ এমন একটি দল বা এমন একটি আদর্শ। হ্যাঁ, অনেকে বলবেন আওয়ামী লীগের নেতিবাচক দোষ তো আওয়ামী লীগের না, দোষ তো কোনো রাজনৈতিক দলের না। আওয়ামী লীগের গঠনতন্ত্রে বা যে কোনো রাজনৈতিক দলের গঠনতন্ত্রে তো ভালো ভালো কথা বলা হয়। একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা হয় মহৎ উদ্দেশ্যে, সেই জায়গা থেকে আওয়ামী লীগও ভালো উদ্দেশ্য নিয়েই জন্ম হয়েছে, ছিয়াত্তর বছরের পথ চলা পথ চলেছে, আজকে আওয়ামী লীগ জীবিত আছে। তো সেই যেটি বলছি যে আওয়ামী লীগে নেতিবাচক কর্ম আছে, সেটি মানুষের জন্য, আওয়ামী লীগের জন্য নয়, সংগঠনের জন্য নয়। এই যে এই সরকারটি, বর্তমানে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটিও বিভিন্ন সময়ে বিভিন্নভাবে হুঙ্কার ছেড়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে এক হাজার বার ভাবতে হবে। এক হাজার বার ভেবেছেও, ভেবে যখন কোনো কুল কেনারা করতে পারেনি তখন আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করতে পারেনি এবং আগামী দিনগুলোতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না। কারণ এই আওয়ামী লীগ উড়ে এসে জুড়ে বসা রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ এদেশের মাটি ও মানুষের দল, এদেশের মাটি ও মানুষের কণ্ঠস্বর। সেই জায়গায় নিষিদ্ধ তো দূর কি বাত। আমি যেটি বলছিলাম যে আওয়ামী লীগ আজকে কেমন অবস্থায় আছে, এই মুহূর্তে যদি বলি আওয়ামী লীগ আসলে খুব একটা ভালো অবস্থায় নেই। আছে শুধুমাত্র ভার্চুয়াল কিছু কর্মকাণ্ডে। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা মাঝে মাঝে ভার্চুয়ালি অংশগ্রহণ করছেন বিভিন্ন ফোরামে, আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে অংশগ্রহণ করছেন, ইউটিউবে অংশগ্রহণ করছেন এবং নেতারা, আওয়ামী লীগের নেতারাও বিভিন্নভাবে অংশগ্রহণ করছেন। এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে হবে এবং ঘুরে দাঁড়াবে কবে, কিংবা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কবে দেশে ফিরবেন, কিংবা আওয়ামী লীগ ফুল ফেজে সরাসরি রাজনীতিতে কবে ফিরবেন, এগুলো আসলে এই মুহূর্তের কথা যদি আমি বলি, যে আমি বলবো না যে আওয়ামী লীগ অমুক দিন ফিরছে, এখনো পর্যন্ত আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কবে ফিরবে, আওয়ামী লীগ সরাসরি রাজনীতিতে কবে ফিরবে, এটি আমার জন্য বলা কঠিন। কারণ সত্যিকার অর্থ আমার জন্য কেন, যারা নীতি নির্ধারক, এমনকি বাংলাদেশ সেনাবাহিনী বলুন কিংবা বৈদেশিক শক্তি বলুন, যারা এ ব্যাপারে কাজ করছে যে আওয়ামী লীগ ফিরবে, ফিরুক রাজনীতিতে, তারাও এই মুহূর্তের দিন তারিখ বলতে বলতে পারবে না। আর আপনি তো কে?
কাজে আমিও আওয়ামী লীগ কবে ফিরবে সশরীরে, কবে শেখ হাসিনা দেশে ফিরবে, এবং আওয়ামী লীগ ফেরা, শেখ হাসিনা দেশে ফেরা, সেই প্রেক্ষাপটও যদি রচিত হয় যে আওয়ামী লীগকে দমন পীড়ন করবে না, অত্যাচার নির্যাতন করবে না, শেখ হাসিনাকে অন্যায়ভাবে আহ জেল জুলুম করা হবে না, এই নিশ্চয়তা পেলেও সহসায় শেখ হাসিনার বাংলাদেশে ফেরা ঠিক হবে না, কারণ বাংলাদেশ অনিরাপদ। এই যে বিগত সাত মাসের যে একটি সরকার, এই সরকারটি বাংলাদেশকে অনিরাপদ করে তুলেছে। এখানে সাধারণ মানুষের জানমালেরই নিরাপত্তাহীনতা আছে, সেখানে আওয়ামী লীগের মতো দলীয় প্রধান শেখ হাসিনা, এমনকি আমি এর আগের বক্তব্যেও বলেছি, তাকে যদি ক্যান্টনমেন্টে নিয়ে এসে রাখাও হয়, এই মুহূর্তে শেখ হাসিনার দেশে ফেরা ঠিক হবে না। তিনি বেঁচে গেছেন, তিনি মৃত্যুঞ্জয়ী, তিনি বারবার বেঁচে যান, এবারও বেঁচে গেছেন। এবার তিনি মারা পড়তে পারতেন এবং তাকে মেরে ফেলারই ষড়যন্ত্র ছিল এবং বড় ধরনের আরো একটা বড় পরিকল্পনা ছিল। আমি সেনাবাহিনীর প্রশংসা করি, সেনাপ্রধানের প্রশংসা করি, অনেকের গা জ্বালা করে। সেনাপ্রধান অত্যন্ত কৌশলে ঠান্ডা মাথায় সেনাপ্রধান নিজের জীবন বাঁচিয়েছেন, একটা বড় ধরনের অভ্যুত্থান থেকে বাঁচিয়েছেন বাংলাদেশকে, এবং সেই সময়ের প্রধানমন্ত্রী আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে বাঁচিয়েছেন। যেটি বলছি যে শেখ হাসিনার এই মুহূর্তে দেশে ফেরার ঠিক হবে না, দেশের পরিস্থিতি গড়ে ওঠেনি, গড়ে তুলতে গেলে সময় লাগবে। এই জন্য আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার যদি রাজনীতি করবার পরিবেশ তৈরি হয়, যদি সবকিছু স্বাভাবিক হয়, তবুও একজন ভারপ্রাপ্ত, শেখ হাসিনার একজন ভারপ্রাপ্ত এবং দলীয় মুখপাত্র, সাধারণ সম্পাদকের একজন ভারপ্রাপ্ত, এসব দিয়ে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে হবে। আমি একটি কথাই বলবো যে আওয়ামী লীগ পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগের তুলনায় আজকে আওয়ামী লীগ শাসকেরা কণ্ঠরোধ করতে চায়, কিন্তু তারপরেও আওয়ামী লীগ নিয়ে আমরা কথা বলতে পারছি, জয় বাংলা স্লোগান দিতে পারছি, নানা রকম অন্যায় অত্যাচার নির্যাতন হচ্ছে। হয়তো বলতে পারেন পঁচাত্তর পরবর্তী সময়ের চেয়ে আমরা হয়তো অনেক বেশি দুঃসাহসী, যার কারণে আওয়ামী লীগ নিয়ে কথা বলতে পারছি, যার কারণে জয় বাংলা স্লোগান দিতে পারছি, দিতে বাধা। আপনি প্রকাশ্যে গিয়ে দেন কোনো আসরে, আপনাকে বাধা দেবে, আপনার উপর অত্যাচার করবে, কিন্তু সাহসিকতা অর্জন করে দিতে পারছি। আমি সারমর্ম এটিই বলবো যে পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগ কিংবা আজকের আওয়ামী লীগ, আমি বলবো আজকে অনেক এগিয়ে আছে। সেম ঘটনা, একই অবস্থা যদিও বা, কিন্তু আওয়ামী লীগ আজকে অনেক এগিয়ে আছে এবং আওয়ামী লীগ ফেরাবার, আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাবার, নির্বাচনে অংশ নেওয়ার কাজ চলছে, ব্যাপকভাবে কাজ চলছে, তীব্রভাবে কাজ চলছে। হয়তো হঠাৎ করে, আমি আজকে ডেট তারিখ বলতে পারছি না, হঠাৎ করে দেখবেন সাত দিন পরে, পনেরো দিন পরে কিংবা এক মাস পরে আওয়ামী লীগ ফিরছে। সরকার ঠান্ডা, কিংবা যে সরকারটি বর্তমানে আছে এই সরকারটি চেঞ্জ হয়ে গেছে এবং চেঞ্জ হয়ে যে সরকারটি আসছে সেই সরকারটি আওয়ামী লীগের রাজনীতি করতে কোনো বাধা হবে না। কাজেই আওয়ামী লীগ অনেক ভালো অবস্থায় আছে। সারা দেশের নেতাকর্মীরা আপনাদের কারণেই আপনারা এখনো অটুট আছেন এবং আপনারা যে কোনো ডাক দিলে আপনারা ঝাঁপিয়ে পড়েন। সেই জায়গা থেকে আপনারাই আওয়ামী লীগের শক্তি, তৃণমূলই আওয়ামী লীগের শক্তি। আমি এই মুহূর্তে দেখতে চাই, আমি মুহূর্তে দেখি যে কেন্দ্রীয় নেতৃত্ব আওয়ামী লীগের না থাকলেও তৃণমূল তীব্রভাবে আছে। এই তৃণমূলই আওয়ামী লীগের সম্পদ, এই তৃণমূলই আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে রাজনীতিতে ফিরিয়ে আনবে, আওয়ামী লীগ স্বাভাবিক কার্যক্রমে ফিরবে। এবং আরেকটি সবচেয়ে বড় কথা, আওয়ামী লীগ যে এত দ্রুত কয়েক মাসের মধ্যে এত দ্রুত জনপ্রিয়তায় ফিরবে, এটি একটি বিস্ময়কর এবং অবিশ্বাস্য। এই মুহূর্তে ফ্রি অ্যান্ড ফেয়ার election হলে, অংশগ্রহণমূলক নির্বাচন হলে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলে আওয়ামী লীগ বিজয়ী হবে একদম। এটি কোনো বানানো কথা না, সাজানো কথা না, আওয়ামী লীগ বিজয়ী হবে। কাজেই আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরবে, হতাশার কোনো কারণ নেই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।